ওয়াও, অসাধারণ সাউন্ড। আসলে সাত টাকা পিস এই ইট আমি মনে করি বাংলা ইটের থেকে শতগুণ ভালো, কারণ এই ইটের সাইজটা আছে আপনার একেবারে পাকা, একেবারে পাকা সাইজ, দশ পাঁচ তিন ইঞ্চি। আমি এবং আমার মামা দুজনে যাচ্ছি মিসেস শফিক অটো ব্রিক্সে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা সরাসরি মিসেস শফিক অটো ব্রিক্সে গিয়ে আপনাদেরকে আজকে আজকের যে ইটের বাজারটা আছে এটা জানাবো, কিভাবে ইট নেবেন এই বিষয়টা জানাবো। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা মিসেস শফিক অটো ব্রিক্সের উদ্দেশ্যে যাচ্ছি। রাস্তার পরিবেশটা কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছেন, বিদিক লাগছে। তো ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবেন তারা কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটিও পেয়ে যাবেন। আমরা চলে আসলাম আমাদের মিসেস শফিক অটো ব্রিকস, আমি এবং আমার মামা মামাকে সঙ্গে করে। তো ভিডিওটি দেখতে থাকুন, আমরা ইটগুলো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম আমাদের সেই S A B Messrs Shafiq auto ব্রিক্সের অটো ইটগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এছাড়াও আমাদের এই ইটের দামের বিষয়টা জানাবো। দেখতে পাচ্ছেন সরাসরি এস এ বি ব্রিক্স ফিল্ডের কোম্পানির মধ্যে ঢুকে পড়লাম। আজকের যে ইটগুলা এখান থেকে একটু দেখাই। এই যে দেখুন অটো ইট, মেসার্স শফিক অটো ব্রিকস। এই ইটগুলার দাম কিন্তু একেবারে সস্তা, একেবারে সস্তা দামে নিতে পারবেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সেকেন্ড ক্লাস, অর্থাৎ যেটাকে আমরা মিঠাইট বলে থাকি, এই মিঠাইটগুলো আছে। তো ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে ভিডিও শেষের দিকে দামের বিষয়টা জানিয়ে দিব। আর এই সেকেন্ড ক্লাস ইটগুলা দিয়ে আপনারা কোন কোন কাজ করতে পারবেন যদি সেটা একটু জানিয়ে দিই। এই সেকেন্ড ক্লাস ইটগুলা তার আগে দাঁড়ান একটু উপরে উঠি। মিসেস শফিক অটো ব্রিক্সে পর্যাপ্ত পরিমাণ ইট আছে, দেখতে পাচ্ছেন, ইটের অভাব নেই। এখানটাতে কিন্তু আরও ইট ছিল, এই যে আমার বাইক দেখছেন, ওই মাথার থেকে শুরু করে প্রচুর পরিমাণ ইট ছিল, এখনও অনেক ইট আছে। ইটগুলো আপনারা ইচ্ছা করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখান থেকে ইট নিতে পারবেন। আমি এই ইটগুলা দিয়ে আপনারা যারা টিন সেট দিয়ে বাড়ি করতে চান, টিন সেট দিয়ে বাড়ি করবেন বা ডোয়া মেজো পাকা করে বাড়ি করবেন, জমির এরিয়ার কাজ করবেন, বাউন্ডারির কাজ করবেন, একেবারে প্লেন ইট কিন্তু ইটগুলা নিয়ে কাজ করতে পারবেন। আর এইটের দামের সম্বন্ধে যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের এই মেসেজ শফিক অটো ব্রিক্সের সেকেন্ড ক্লাস ইট আপনারা পাবেন প্রতি পিস মাত্র সাত টাকা, অর্থাৎ প্রতি হাজার মাত্র সাত হাজার টাকা। আমি একটু কাছ থেকে আপনাদেরকে একটা ইট দেখাই। পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু আমাদের ইট ভাটাতে এখনও আছে। আপনাদের দরকার হলে এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের এখান থেকে নিতে পারেন। এই যে ইটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে প্লেন, এই ইটের কোনো নাম্বার নেই, একেবারে প্লেন। প্রতি পিস মাত্র সাত টাকা। আপনার এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। ইটগুলো আপনারা যে কোনো জেলা থেকে নিতে পারবেন। মামা আসো, লাভি আসো। পর্যাপ্ত পরিমাণ ইট আছে বন্ধুরা। আপনারা এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া হবে, আপনারা যোগাযোগ করে আমাদের এখান থেকে নিতে পারেন। আর আমি যদি একটু আপনাদেরকে একটা ইট ভাঙার ভেতরের অবস্থা দেখাই, দেখতে পাচ্ছেন একেবারে ঠাসা পড়া,
টাইট, ভিতরে কোনো ফাঁকা নেই।
একেবারে ঠাসা পড়া। মামা দুটি ইট ভালো করে একটু বাড়ি দিয়ে দেখাও তো। এই যে নাও, বাড়ি দাও দুটি ইট। ওয়াও, অসাধারণ সাউন্ড। আসলে সাত টাকা পিস এই ইট আমি মনে করি বাংলা ইটের থেকে শতগুণ ভালো, কারণ এই ইটের সাইজটা আছে আপনার একেবারে পাকা, একেবারে পাকা সাইজ দশ পাঁচ তিন ইঞ্চি, তাই না মামা?
দশ পাঁচ তিন।
একেবারে দশ পাঁচ তিন ইঞ্চি কিন্তু আমাদের এই মেসেজ শফিক অটো ব্রিক্সের ইটের সাইজ। ইটগুলা পর্যাপ্ত পরিমাণ আছে, অত্যন্ত ভালো ইট। এই যে এগুলা দেখতে পাচ্ছেন এখানটাতে ফেলে দেওয়া হয়েছে, ফেলে দিয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন সরাসরি আমাদের ইট ভাটাতে আসার, সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা নিজে চোখে দেখে আপনাদের যদি ক্রয় করার ইচ্ছা হয় আপনারা নিজে থেকে এখানটাতে গাড়ি নিয়ে এসে নিজে দাঁড়িয়ে থেকে এক পিস এক পিস করে ইট বেছে দেখে শুনে কিন্তু গাড়ির মধ্যে উঠাই নিতে পারবেন। আপনার যেটা ভালো লাগবে সেটা নেবেন, যেটা ভালো লাগবে না সেটা নেবেন না। তো সম্পূর্ণ সুযোগ পাবেন, সরাসরি ইট ভাটাতে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে কিন্তু আমি নিজে দায়িত্ব করে আপনাদেরকে ইটগুলো উঠাই দিতে পারবো। আমি আপনাদেরকে একটু বড় স্ট্রাইকটা দেখাই। মামা ওই পাশে আসো। বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ওই পাশটাতে আমাদের আরও অনেক বড় দুইটা স্ট্রাইক আছে। ইট তো মামা প্রায় ফুরাই গেছে, প্রচুর ইট ছিল। তো আসলে আমাদের এই মিসেস শফিক অটো ব্রিকস, আমি আপনাদেরকে হয়তো এর আগের ভিডিওগুলোতে জানাইছিলাম যে এই মাসের দুই তারিখে আমাদের শফিক অটো ব্রিকস স্টার্ট করার কথা ছিল, আসলে স্টার্ট হয়নি, জানি না কবে হবে।
এগুলো নাম্বারই ভাড়া বন্ধ হওয়ার কারণে মিটে যাবে।
বন্ধ বন্ধ হয়ে গেলে পরে ভাটা এরকমই হয়। হ্যাঁ, যেগুলো সব আদলা খোয়ার জন্য কিন্তু এই ইটগুলা যে এখান থেকে ইটগুলা নিচে এগুলা বাছাই করে করে এখানটাতে ফেলে দেওয়া দেওয়া হয়েছে।
নাম্বারের কাজে খুবই শক্তিশালী।
এই যে দেখুন একেবারে প্লেন, ইটের কিন্তু কোনো নাম্বার নেই। আর এই স্ট্রাইকটি সব থেকে বড় স্ট্রাইক, আমি এখন যেটার উপরে এই যে উঠলাম দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সব থেকে বড় স্ট্রাইক। আর এটার মধ্যে আপনার একেবারে নব্বই পার্সেন্ট ফার্স্ট ক্লাস ইট। এই যে দেখুন ফার্স্ট ক্লাস ইটের চেহারাটা কিন্তু অত্যন্ত সাদা হয়। আর এই ইটগুলা দিয়ে গাঁথুনি করলে কিন্তু প্লাস্টার করতে হয় না। দেখতে পাচ্ছেন এটার চেহারা দেখুন একটু হালকা হলুদ টাইপের, কিন্তু এটা একেবারে সাদা। এই স্ট্রাইকটা পুরোটাই ফার্স্ট ক্লাসের মতো। তো বন্ধুরা, আপনাদের যদি ইটের প্রয়োজন হয় ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে যে মোবাইল নম্বরটি বলে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। Zero one seven one three eight seven four one zero two, এটা আমার নাম্বার। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে এই ইটগুলা ক্রয় করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। তো ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কিভাবে লেনদেন করবেন এই বিষয়টা আমি একটু জানিয়ে দিই। কিভাবে নেবেন আমি আপনাদেরকে জানাই। সরাসরি আমাদের ইট ভাটাতে চলে আসবেন। ইট ভাটাতে আসার পর ইটগুলো দেখবেন স্বচক্ষে, দেখে যদি পছন্দ হয় আমরা আপনার জন্য গাড়ি নিয়ে আসবো। আপনি নিজে থেকে ইটগুলো এক পিস এক পিস করে গাড়ির মধ্যে দেখে শুনে তুলে নেবেন। যেটা পছন্দ সেটা নেবেন, যেটা পছন্দ না সেটা নেবেন না। তো এই সুযোগটা কিন্তু আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেল আপনাদেরকে দিয়ে থাকছে। আর লেনদেনটা কিভাবে করবেন আমার আগে আসুন। যারা ইট ক্রয় করতে চান, যারা ইচ্ছুক, তারা সরাসরি ইট ভাটাতে এসে টাকা পয়সা দিয়ে ইট নিয়ে যাবেন। আর যারা ভিডিওটি হয়তো বা দেশের বাইরে থেকে বা বিভিন্ন জেলা থেকে আপনারা দেখছেন, সেক্ষেত্রে যারা আসতে পারবেন না, আমাদের ইট ভাটার ব্যাংক অ্যাকাউন্টে বা আমার পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট আপনাদেরকে দেওয়া হবে। আপনারা ইটের টাকা প্লাসের সাথে গাড়ি ভাড়ার টাকা যদি পাঠায় দেন, আমরা ইটগুলো আপনাদেরকে বাংলাদেশের যে কোনো জেলা থেকে, মানে যে লোকেশন দেবেন সেই লোকেশনে কিন্তু আমরা ইটগুলো পাঠিয়ে দিতে পারবো। আমার পাশাপাশি এইগুলোও কিন্তু একেবারে ফার্স্ট ক্লাসের মতোই দেখতে পাচ্ছেন ইটের চেহারা। আসলে আপনারা যখন ইট নেবেন, আমরা কিন্তু আপনাদেরকে এই উপরের যে ইটগুলো দেখতে পাচ্ছেন, ইটগুলাতে হালকা বৃষ্টি পড়ছে, ছাওলা ধরছে, এই ইটগুলা কিন্তু দিব না। এটা দুই রেদা হোক তিন রেদা হোক আমরা ফেলে দিয়ে ভিতর থেকে একবার চকচকে ইটগুলা কিন্তু আপনাদেরকে দিয়ে থাকবো। এই যে এই পাশেও আছে, এই যতখানি এরিয়া দেখছেন এই মাথা থেকে একেবারে ওই মাথা পর্যন্ত ভরপুরভাবে কিন্তু ইট ছিল এই ইট ভাটাতে। ইটগুলা বিক্রি হতে হতে এখন বর্তমান আর এগুলাই আছে। প্রতি পিস সাত টাকা গাড়ির ভাড়া আপনার দিতে হবে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের এই ইটগুলা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন, আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত ইট ভাটা সম্পর্কিত সকল তথ্য বা ইট ভাটার ভিডিও দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।